আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। তো বেশ কিছুদিন আগে আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যে বিকাশ অ্যাপের মাধ্যমে কিভাবে আপনারা লোন নিতে পারেন। তো এই ফিচারটার মাধ্যমে কিন্তু আপনারা বিকাশ অ্যাপ থেকে সর্বনিম্ন 500 টাকা থেকে সর্বোচ্চ 2000 টাকা, সরি 20,000 টাকা পর্যন্ত আপনারা কিন্তু লোন নিতে পারবেন এবং কোনো প্রকার সমস্যা ছাড়াই, ওকে, বা কোনো প্রকার ডকুমেন্ট ছাড়াই। তো এই ফিচারটাতে আমরা সর্বনিম্ন 1000 টাকা লোন দেখিয়েছিলাম আমি আপনাদেরকে যে কীভাবে 1000 টাকা লোন নেবেন আপনারা। তো যদিও এই লোনটা ডিপেন্ড করে আপনাদের ট্রানজেকশনের উপর যে আপনারা কী পরিমাণে আপনার বিকাশ অ্যাপে লেনদেন করেন এবং আপনাদের টাইম সীমাটা কী পরিমাণে দিবে তারা, ওকে। তারা কিন্তু 3 মাস থেকে 6 মাস পর্যন্ত একটা টাইম সীমা দেয় আর কি কিস্তিটা পূরণ করার জন্য। তো আমাকে যেহেতু 3 মাস টাইম দিয়েছিল, তো আমি 3 মাস রাখবো না, তো আমি এর মধ্যে পেমেন্ট করে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কীভাবে আপনারা যদি চান যে আপনার টাকাটা হয়ে গেছে, আপনার টাকাটা লাগবে না, তো আপনার টাকাটা কীভাবে পরিশোধ করবেন বিকাশ অ্যাপের মাধ্যমে। তো চলুন আমি চলে যাচ্ছি সরাসরি আমার বিকাশ অ্যাপে এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনারা এই যে বিকাশ অ্যাপে যে আমরা লোনটা নিয়েছিলাম সেটা কীভাবে আমরা পেমেন্ট করব। তো let's go. Alright guys, তো আমি চলে আসছি আমার মোবাইল অ্যাপে অ্যান্ড অ্যাপে আসার পর সিম্পলি মোবাইল স্ক্রিনে আসার পর আমরা সিম্পলি বিকাশ অ্যাপটাতে যাবো। তো আমি চলে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত সেই বিকাশ অ্যাপে। তো এই অ্যাপ থেকে আমরা এখানে নো thanks দিয়ে দিলাম। এখন আমরা যে বিকাশ যে অ্যাপে যে পিনটা রয়েছে মানে পাসওয়ার্ডটা রয়েছে বিকাশ অ্যাপে সেটা দিয়ে দিচ্ছি। অ্যান্ড দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবো। অ্যান্ড এখানে যদি আমি আমার ব্যালেন্স দেখতে চাই এখন, তো আমরা ব্যালেন্স দেখুন যদি ক্লিক করে দেখতে পাচ্ছেন 2135 টাকা বর্তমানে ব্যালেন্স রয়েছে। তো আমরা সিম্পলি এখন কী করবো, এই জায়গা থেকে যেহেতু আমরা লোন ফিচারটাতে যাবো, সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন লোন ফিচার এবং এই জায়গায় যাবো এবং আমাদের দেখতে পাচ্ছেন লোন পরিশোধ হয়েছে কি 0%, ওকে, কোনো প্রকার লোন পরিশোধ হয়নি। এবং পরবর্তী কিস্তি রয়েছে দেখতে পাচ্ছেন কত, দেখতে পাচ্ছেন 338.26 পয়সা। তো এই লোনটা যে আছে এই লোনের বিবরণী আমরা যাতে চাইলে এখানে ক্লিক করবো। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত সব কিছু দেওয়া রয়েছে, এখানে কি কি মাসে কি কি দিতে লাগবে দেখতে পাচ্ছেন সব কিছু ইন্টারেস্ট সহ এই জায়গায় সব কিছু মার্চ এপ্রিল, ওকে, সব কিছু এই জায়গায় চার্জ কিন্তু অলরেডি দেওয়া মানে দেখাচ্ছে তারা। তো আমরা সিম্পলি কী করবো, আমরা যে পরিশোধ করতে চাই সেক্ষেত্রে দেখতে পাবো এই যে পরিশোধ করুন এই লেখায় ক্লিক করবো এবং আমরা কি পরিমাণের পরিশোধ করতে চাচ্ছি, আমরা কিছু পরিমাণের বা ওখানে আমি যেটা দেখিয়ে দিলাম আপনাদেরকে 338.26 পয়সা। তো আমরা যে এটা ক্লিক মানে পরিশোধ করতে চাই সেক্ষেত্রে এখানে আমরা লিখবো 338, ওকে, 338 দশমিক এখানে লিখে দিলাম। আমরা 38 না দিয়ে আমরা 39 টাকা দিলেও কিন্তু আমরা পেমেন্ট করতে পারবো, ওকে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন ওই টাকার ইন্টারেস্ট কী রকম পরিমাণে নিচ্ছে এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কিছু দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। তো মোট পরিশোধ এবং সব কিছু দেখতে পাচ্ছেন এখানে সব কিছু কিন্তু রয়েছে। তো আমরা এটা পরিশোধ করবো না, আমরা সিম্পলি কী করবো, আমরা কিন্তু এখন ফুল যে পেমেন্টটা রয়েছে তাদের যেটা আমরা নিয়েছিলাম তাদের কাছ থেকে, তো আমরা যদি কেউ চাই যে আমাদের টাকাটা এখন কমপ্লিট হয়ে গেছে, তো আমরা যদি চাই পুরো কিস্তিটা তাদের পরিশোধ করে দিতে, তো আমরা সিম্পলি লোন পরিশোধ করে মানে করুণে ক্লিক করবো অ্যান্ড এখানে সম্পূর্ণ অ্যামাউন্ট পরিশোধ করুণে লিখবো। দেখতে পাচ্ছেন আমাদের মানে 1.5 টাকার মতো চার্জ লাগতেছে, মানে ইন্টারেস্ট দিতে লাগতেছে তাদের। তো আমরা সিম্পলি পরিশোধ করুণে এগিয়ে যাবো অ্যান্ড আমরা যদি এই জায়গায় পিনটা দিয়ে দিই আমাদের বিকাশ অ্যাপের, দেন কিন্তু আমরা পিনটা দিয়ে নেক্সট করার পর এখানে যে আমরা ট্যাপ করে হোল্ড করে ধরে থাকি, দেন কিন্তু আমাদের যে টাকাটা রয়েছে সেটা কিন্তু পরিশোধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু পরিশোধ কমপ্লিটেড এবং আমাদের কিন্তু সব কিছু লোন দেখতে পাচ্ছেন পেমেন্ট, ওকে রিপেমেন্ট করে দিয়েছি আমি। আমরা যদি হোমে ফিরে যাই এবং আমরা যদি আমাদের মেইন ব্যালেন্সটা দেখতে চাই, দেখতে পাচ্ছেন এখন দেখাচ্ছে এটা। তো আমরা যদি রিফ্রেশ করে আরেকবার যদি ট্যাপ করি, দেন কিন্তু আমাদের মেইন ব্যালেন্সটা কিন্তু কমে গিয়েছে এবং আমাদের কিন্তু পেমেন্টটা কিন্তু সম্পূর্ণ ডান হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজে বিকাশ অ্যাপ থেকে যে কোনো পরিমাণের লোন নিয়ে কিন্তু পরবর্তীতে সেটা পেমেন্ট করতে পারেন। তো সর্বনিম্ন 500 টাকা থেকে 20,000 টাকা আপনাদেরকে আমি বললাম, এবং টাইম সীমা থাকবে আপনার 3 মাস থেকে ওই 7 দিনের মধ্যে যদি আপনি পেমেন্ট করেন সেক্ষেত্রে 0% ইন্টারেস্ট, কোনো প্রকার ইন্টারেস্ট দিতে হয় না। বাট আপনারা টাইম যদি পেমেন্ট করেন, মানে লেটে পেমেন্ট করেন, সেক্ষেত্রে আপনারা সর্বোচ্চ 3 মাস থেকে 6 মাস পর্যন্ত আপনারা টাইম পাবেন যেটা পেমেন্ট করার মাধ্যমে কিস্তিতে। তো এই ছিল আজকে ভিডিওটি। যদি আপনারা লোন নিতে চান সেক্ষেত্রে আমার মানে আরেকটা ভিডিও রয়েছে যেটা আমি মেক করেছি রিসেন্টলি, এবং ওই ভিডিওটা দেখতে পারেন। তো কীভাবে লোনটা নেবেন, আপনাদের মানে ইনেবল রয়েছে কিনা, কী কী ক্রাইটেরিয়া পূরণ করতে লাগে। যদিও এগুলো ক্রাইটেরিয়া থাকে না, এগুলো অটোমেটিকলি আসে আপনার ট্রানজেকশনের ডিমান্ডের উপরে ভিত্তি করে। তো এই ছিল আজকে ভিডিওটি, কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কী করতে হবে, ভিডিওটি লাইক দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পরবর্তী বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করবেন। সেম ভিডিও ফেসবুক পেজে দিয়ে থাকলে মানে পেজটা লাইক দিবেন, ওকে ভিডিওটাও লাইক দিবেন অ্যান্ড আমার পেজটাকেও ফলো করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে কোনো প্রকার নতুন টপিক্সে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।